ও বারেক চাচা।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
চাচা।
আল্লাহুম্মা আমিন। হে মাওলা, তুমি আমার টাকা পয়সা ধন সম্পত্তি অনেক কিছু দেছো, কোনো কিছু দেওয়ার বাদ রাখো নাই। মহলা, আমার এই বাহি জীবনটুক আমি যেন এই পোশাক নিয়েই চলে যেতে পারি, তুমি আমারে সেই তৌফিক দিও মাওলা, আমিন। কিরে জয়নাল, তুই কিছু কবি নাই?
হ্যাঁ চাচা, কিছু কবার জন্যই তালাম।
করে জয়নাল, কো তুই? তোরে তো তোরে তো দেই না আমি।
এই চাচা, চাচা এই তো এই যে চাচা আমি, এই যে চাচা আমি, এই আমি আপনার সামনেই তো চাচা।
তা সহিকে আমি কম দেখতেছি নাই রে। না তো চশমার পাওয়ারটাও তো ঠিকই আছে।
চাচা চশমা তো পুরান হয়ে গেছে, আমার মনে হয় কান ঠিক মতো করে না এখন।
এ চশমার বয়স আর কয়দিন হয়েছে রে জয়নাল? তুই কয়দিন এসেছিস আমার বাড়ি?
এই ঈদ আসলি দশ বছর পূর্ণ হইব,
এবার তুই কথা শোনে, তুই যেবার আমার বাড়ি আসলি তার এক বছর আগে আমার এই চশমা জোড়া কিনা। তা কয়দিন হয়েছে রে জয়নাল বয়স?
তার মানে এগারো বছর বয়স।
তুই অবাক হলি নাকি রে জয়নাল? মনে কর আমার বাবা মুবারক ষোলো বছর একটা পাঞ্জাবি গায়ে দিয়ে, মনে কর আমি এখনো কোথায় গেলি ওই পাঞ্জাবি গাইতে যাই।
চাচা তার মানে ওই যে চেক চেকালা পাঞ্জাবিটা ষোলো বছর বয়স।
আর এই দেখ, আমার এই কর্ণের লুঙ্গি যেখান দেখতেছিস, এহেন হলো আমার দাদা ফুল।
আসলে কি জানেন চাচা, এইরকম কপাল কয়জনেরই বা আছে। আপনার বাড়ি আসে মেলা কিছু দেখলাম।
কালে কালে তুই আরো অনেক কিছু দেখবি রে জয়নাল। যাক সব কথা, এখন তুই কি কবার জন্য আমার কাছে ছুটে আইছিস তাই কর।
চান চাচা, চান দেয়া গেছে, রোজা চান দেয়া গেছে, সেই খবর দেওয়ার জন্য আপনার কাছে আইছি।
তা রোজার চান দেখা গেছে, তুই নামাজ পড়বি, রোজা থাকবি, ওই মাওলারে ডাকবি, তা ফালানির কি দরকার আছে?
তা কইতেছিলাম না চাচা, কইতেছিলাম কি এই রোজা আইছে তা ভালো মন্দ কিছু খাওয়া টাওয়া লাগবে না, সেই জন্য আর কি কইছিলাম।
ক্যারে জয়নাল, এই বারেক চাচার বাড়ি কি প্রথম রোজা আইলো নাই? এর আগে কেউ এবারে রোজা খায় নাই, নামাজ পড়ে নাই?
সবই তো ঠিক আছে, রোজা আইছে, আমার চাষি আছে, ছোট ছোট তিনটে ভাই বোন আছে, একটু মাছ ছাগলি ভালো হইতো না? আমিও তো আছি।
ও, তুমি তাহলে এই ফোন দিয়ে আসছো? তুমি কি মনে করছো এই বারেক চাচার বাড়ি মাছ শাক ছাড়া রোজা হয় নাই? তা জয়নাল, তোর যখন ভালো মন্দ খাবার এই পরাণে চাইছে, তা দ এই টাকাটা নিয়ে বাজারে যা, ভালো দেখে এক পোয়া মুসুরির ডাল, এক সার আলু আর এক ছটাক সর্ষের তেল কিনে নিয়ে আয়।
চাচা পেত্তম পেত্তম রোজা কেমন কেমন হয়ে গেল, ডাল আর আলু ভর্তা।
বাবা জয়নাল রে, এই টাকা পয়সা কামাই করা কি যে জ্বালা, তা তো তুই বুঝবি না বাবা। তো যা তুই তাড়াতাড়ি বাজারে যা।
ওই যাই নিয়ে আসি ডাল আর আলু।
হ্যাঁ যা যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি আস।
ও চাচি, চাচি ব্যাগটা দেন তো, বাজারে যাচ্ছি আমি।